Silchar মধুরবন্ধ খালের পাড়ের এমকে ভয়েস ক্লাবের ব্যবস্থাপনায় শহীদ Shamsul Haque Memorial night open cricket টুর্নামেন্টের উদ্বোধন হলো। রবিবার সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাজি ফটকা ফাটিয়ে আনন্দ উল্লাসের সহিত উদ্বোধন হলো cricket টুর্নামেন্টের। এদিন প্রথমে ফিতা কেটে cricket টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ বিশিষ্ট জনেরা। এরপর বিশাল ট্রফির উন্মোচন করা হয়। অতিথিরা এই cricket টুর্নামেন্টের ভূয়সী প্রশংসা করে এমকে ভয়েস ক্লাবকে ধন্যবাদ জানান এত সুন্দর একটি cricket টুর্নামেন্টের আয়োজনের জন্য। বক্তব্য রাখতে শহীদ শামসুল হকের বলিদানের কৃতজ্ঞতা প্রকাশ করেন অতিথিরা। এরপর শহীদ শামসুল হকের পরিবারের লোকজন সহ বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান করা হয়। উল্লেখ্য, এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসেবে রয়েছে 50,000 টাকা ও ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে 30,000 টাকার সঙ্গে ট্রফি সহ আরও আকর্ষণীয় পুরস্কার। খেলার প্রবেশ ফিস 2,000 টাকা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, প্রাক্তন খেলোয়াড় রেহান জামিল মজুমদার, কংগ্রেস নেত্রী নবীনা সুলতানা মজুমদার, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আনোয়ার আহমেদ, জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য আব্দুল মাজিদ লস্কর, ক্লাবের সদস্য ফারুক আহমেদ সদিয়ল, সোহান সদিয়ল, মান্না লস্কর সহ বিশিষ্ট জনেরা।
দুই ওভার সমাপ্ত হয়েছে। জায়েদ ব্যাটিংয়ে পেশ করছে।